আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে এসেছি আল মাদ্রাসাতুল মদিনা দারুল কুরআন ওয়া সুন্নাহ মাদ্রাসাতে। এটা হচ্ছে দুর্লভপুর, নলডাঙ্গা, নাটোরে অবস্থিত। এখানে আজকে আমরা বেশ কিছু কোরআন বিতরণ করব কোরআনের পাখিদের মধ্যে। তো চলুন এখানকার কোরআনের পাখিদের মধ্যে কিছু কোরআন বিতরণ করা যাক। নতুন কোরআন পেয়ে সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক খুশি তোমাদের হাতে নতুন কোরআন উঠিয়ে দিতে পেরে। তো আলহামদুলিল্লাহ সবার মাঝে তো কোরআন বিতরণ করা হলো। তো হচ্ছে আপনাকে দেওয়া হয়েছিল ছাব্বিশ হাজার টাকা কোরআন কেনার জন্য।
জি,
তো মোট কেনা হয়েছে কতটি?
মোট কোরআন শরীফ কেনা হয়েছে পঞ্চাশ পিস।
পঞ্চাশটি। এই যে আপনাকে ছাব্বিশ হাজার টাকা দেওয়া হয়েছে, এখানে শিহাব ভাই উনি দিয়েছিল দশ হাজার টাকা, বাদ বাকি টাকা দিয়েছে দেশ এবং দেশের বাইরের অনেক ভাই বোন, তারা নাম প্রকাশে অনিচ্ছুক।
আলহামদুলিল্লাহ, যে সকল ভাই বোনেরা মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন নেক হায়াত দারাজ করে।
পাশেই মাদ্রাসার মুহতামিম সাহেব দাঁড়িয়ে আছেন, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি আল্লাহর কাছে, মহান রবের কাছে দোয়া করছি আমার শিহাব ভাই সহ যেনারা এই অনন্তকাল যে তারা তাদেরকে যেন আল্লাহ পাক অনেক সুখ শান্তি সমৃদ্ধি দান করেন, তিনার পরিবারের সকলকে যেন আল্লাহ পাক সুখ শান্তিতে রাখেন, নেক হায়াত দান করেন, সুস্থতা কামনা করছি সকলের। আমি সকল দেশ এবং প্রবাসের ভাইদের কাছে সবুজ ভাইয়ের মাধ্যমে জানাচ্ছি, এই দূরপল্লীতে কোনো সময় আমরা এরকম প্রচারের মাধ্যম পাইনি। আমাদের প্রিয় সবুজ ভাই, তার মাধ্যমে সমস্ত দেশ এবং প্রবাসের সকল ভাইদের কাছে আমরা এই আবেদন রাখছি, এই দূরপল্লীতে এরকম নিভৃত পল্লী গ্রামের মধ্যে একটা প্রতিষ্ঠান, এখানে আপনারা সকলেই সহযোগিতা করবেন। আমি কথা বলছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলাধীন তিন নং খাজরা ইউনিয়নের দুর্লভপুর ইয়াতিম শিশু সদন কওমি মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ের পক্ষ থেকে। এই দূরপল্লীতে আমাদের এরকম একটি প্রতিষ্ঠান উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তদানীন্তন আমাদের এলাকার দানশীল ব্যক্তিদের দ্বারা এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে বর্তমানে একশো চল্লিশ জন নিবাসী অবস্থান করছে। এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইয়াতিম অনাথ, পিতৃ মাতাহীন, পথশিশু সকলদেরকে পুনর্বাসন করা এবং তাদের আধুনিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা। এই কাজে অনেক অর্থের প্রয়োজন। আমাদের গ্রামের অনেক দানশীল ব্যক্তিরা এর পেছনে সহযোগিতা করে যাচ্ছেন এবং আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেশ এবং প্রবাসের সকল দিনী ভাই বোন, আপনারা এই এতিম অসহায়দের লালন পালনের অংশীদারিত্ব গ্রহণ করতে পারেন, এই জন্য আমি বিনীত আরজ করছি। এই প্রতিষ্ঠানের বর্তমান আবাসনের জন্য দ্বিতল ভবনের কাজ ইতিমধ্যে ছাদ পর্যন্ত হয়েছে, অন্যান্য কাজ বাকি আছে। এই কাজের সহযোগিতা করার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই প্রতিষ্ঠানের সকল ছাত্রদের একই ড্রেস, একই রঙের পোশাকের প্রয়োজন। যদি কোনো দিনদার ভাই, কোনো দানশীল ব্যক্তি, কোনো মহতি মানুষ যদি থেকে থাকেন, এই ব্যবস্থা করে দিবেন। শীতের সময় এই অসহায় ছেলেরা মেঝেতে ফ্লোরিং করে শুয়ে থাকে, কার্পেটের ব্যবস্থা করতে পারলে ইনশাল্লাহ আপনারা করে দিবেন।
ইনশাআল্লাহ ভিডিওটি দেখার পরে কোনো সহৃদয় ভাই বোন যদি এগিয়ে আসেন, আমরা ইনশাআল্লাহ আবার এসে তাদের নাম ঠিকানা উল্লেখ করে আরেকটি ভিডিও করব, টাকা দিয়ে যাব।
জি ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আমি
তো আল্লাহ যদি চান ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ,
এখন আল্লাহ ভরসা, দেখা যাক।
আমরা আশা করছি মহান রবের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আপনার মাধ্যমে এই কাজটা সমাধান করে দেয়, এই আমাদের কামনা।
তো তোমাদের মধ্য থেকে একজনের থেকে আমি এখন কিছুটা কোরআন তেলাওয়াত শুনবো, কিরাত শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ জুবাইর।
তুমি একটু কিরাত শোনাবা, শোনাও।
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان هذا القرآن أن يفترى من دون الله ولكن تصديق الذي بين يديه ولكن تصديق الذي بين يديه وتفصيل الكتاب لا ريب فيه من رب العالمين. أم يقولون افتراه قل فأتوا بسورة مثله ودعوا من استطعتم من دون الله إن كنتم صادقين.
بل كذبوا بما لم يحيطوا بعلمه ولما يأتهم تأويله كذلك كذب الذين من قبلهم فانظر كيف كان عاقبة الظالمين. ومنهم من يؤمن به ومنهم من لا يؤمن وربك أعلم بالمفسدين. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।